আপনারা চরণটা আসরে দেন, যাদের চান।
তার চরণ ধোয়া জল পান করলে তোমার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে, তোমার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। রাজহাঁসটাকে ধরে আনা হলো। উদয় হয়ে গোবিন্দের শরীরে তাপ বিকিরণ করো। ওই জন্য বৃন্দাবনে
ভাস্করে শুক্লপক্ষে মহাষ্টম্যাং তিথৌ।
তার চরণ ধোয়া জল পান করলে তোমার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। ভগবান বিষ্ণু মেয়েটাকে বলল, বারে মেয়ে, তোর তো ক্ষমতা অনেক, আমি পারলাম না, তুই ওই
গঙ্গা স্নান হইতেছে, আমাদের বাড়ি পাটুল, এই জন্য আমরা স্নান করার জন্য আসছি।
প্রতি বছরে আসা হয়, আসার চেষ্টা করি, কিন্তু সব পরিবেশই ভালো, কিন্তু একটু এটা যদি ভালো করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন।